কাউকে কাঁদিয়ে যদি নিজেকে বড় ভাবো, তাহলে সেটাই হবে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল। কারণ বিধাতা একান্তই কারোর জন্য কষ্ট সৃষ্টি করে রাখেনি। মনে রেখো, অভিশাপ বলে একটি কথা আছে, আর তোমার দেওয়া কষ্টের অভিশাপে তুমিও একদিন কাঁদবে। কাল সারা রাত তোমায় ভেবে কেঁদেছি। তোমায় ছাড়া থাকতে হবে তা মেনে নিয়েছি। তুমি সুখে থাকো আমায় ছাড়া, এর বেশি আমি আর কিচ্ছু চাই না। কি অপরাধ ছিল আমার? খুব বেশি ভালোবেসেছিলাম, এটাই কি ছিল আমার অপরাধ? কেন আমার জীবনটা নিয়ে খেলা করলে? পৃথিবীতে নাকি দুইটা জিনিস পাওয়া খুব কষ্টসাধ্য। এক, মনের মানুষ। দুই, মানুষের মন। সত্যি আজ দু চোখের জল দিয়ে সেটা বিশ্বাস করতে হচ্ছে। কিছু মানুষ ক্ষতি করার সময় কিছুই মনে রাখে না, আবার নিজে বিপদে পড়লে সাহায্য চাইতেও তাদের বাধে না। তাদের সাহায্য না করলেও শুনতে হয় স্বার্থপর জাতীয় শব্দ। কেউ যদি অভিমানে তোমার সাথে কথা না বলে, বুঝে নেবে সে তোমায় আড়ালে মিস করে। আর কেউ যদি না দেখে কাঁদে, বুঝে নিবে সে তোমায় ভীষণ ভালোবাসে। খুব ইচ্ছে করে দূরের এই পথটা ধরে চলে যাই অনেক দূরে, একা একা, অথবা সাথে থাকবে তুমি। কিন্তু যখনই ভাবি তুমি কি আমার সাথে থাকবে, কি এক বিষণ্ণতা আমাকে জড়িয়ে ধরে, যেন এমনটা তুমি আমার হয়েও আমার নও। ঘৃণা আর ভালোবাসার দূরত্ব খুব বেশি নয়। মানুষের মনে তারা পাশাপাশি দুটি পাখির মতো বসবাস করে। একজনকে ডাক দিলে অন্যজনও ডেকে ওঠে। চেনা মধ্যরাতে অচেনা এই আমি, যার কোনো উদ্দেশ্য নেই, নেই কোনো স্বপ্ন, নেই কারো প্রতি আর গভীর টান, নেই আর মমতা, নেই কোনো দায়িত্ববোধ, নেই আর কারোর প্রতি বিন্দুমাত্র ভালোবাসা। আছে শুধু সীমাহীন এক বুক শূন্যতা। জানি না ভালোবাসা আজ আমার সাথে লুকোচুরি খেলছে। আমি জীবনে চলার পথে যাকে সবচেয়ে বেশি ভালোবাসতাম, সে আজ আমাকেই ঘৃণা করে। ভেবেছিলাম যাকে নিয়ে মনের অজান্তে স্বপ্নের নদী পাড়ি দেব, সে আজ আমাকেই ঘৃণা করে। হয়তো আমি তোমাকে হারিয়েছি, আর যেদিন তুমি আমাকে হারাবে, সেদিন তোমার চোখের জল রেখে যাওয়া স্মৃতিগুলো তোমাকেই স্মরণ করিয়ে দেবে। তাকেই ভালোবাসো যার মনটা আগে কেউ একজন ভেঙে ফেলেছে, কারণ একমাত্র সেই বুঝে মন ভাঙার যন্ত্রণাটা কতটা কষ্টদায়ক। যদি তার হৃদয়ে একবার জায়গা করে নিতে পারো, তাহলে সে তোমাকে কষ্ট দিয়ে কখনো চলে যাবে না। তুমি কি কখনো দূরের ওই নীল আকাশকে দেখেছো? দেখেছো কি আগ্রহ তার মাটির সাথে মিলনের? তুমি কি কখনো আকাশের কান্না দেখেছো?
আকাশ কেন কাঁদে জানো? যেন দূর থেকে মাটির একটু ছোঁয়া পায় সেই কারণে। একটুখানি ছোঁয়া পেতে আকাশ কেঁদেও সুখ খুঁজে নেয়। তাহলে আমি কেন পারবো না তোমাকে ভালোবেসে সারা জীবন কেঁদে কাটাতে?
যেখানে নিজের মূল্য নেই, সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নাও। একটা কথা কি জানো তো, যাকে তুমি সব থেকে বেশি গুরুত্ব দেবে তার কাছ থেকেই তুমি সব থেকে বেশি কষ্ট পাবে। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হল মানুষ। তারা নিজেদের স্বার্থের জন্য সবকিছু করতে পারে। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। অর্থ থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎকার নিতে চায়, আর অর্থ না থাকলে আপনজনেরাও পরিচয় দিতে লজ্জা পায়। নিজের স্বপ্নকে এতটা সময় দিন যাতে আপনাকে চোখে দেখাটা মানুষের স্বপ্ন হয়ে যায়। শেখার মধ্যে পার্থক্য আছে, কেউ বই থেকে শেখে আর কেউ জীবন থেকে শিক্ষা গ্রহণ করে। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের সব থেকে বড় প্রয়োজনীয় জিনিস হল মানসিক শান্তি। হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, তবে এতটুকু বলতে পারি, আমি কখনো কারো খারাপ চাইনি। বুদ্ধিমান মানুষেরা কখনো প্রতিশোধ নেয় না, তারা হেসে বেরিয়ে আসে। জানি না কোন কলম দিয়ে ভাগ্য লেখা হয়েছে আমার। যখনই একটু হাসি খুশি থাকার চেষ্টা করি, তখনই একরাশ দুঃখ এসে হাজির হয়। আমি জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই পর হওয়া যায়, কিন্তু চাইলেই সবার আপন হওয়া যায় না। আমি জোর করে কিছু পেতে চাই না, না কারো সময়, না কারো মায়া, আর না কারো ভালোবাসা। তুমি আমার ছিলে না, অথচ আমি রোজ তোমাকে হারানোর ভয় পেতাম। আমার কারোর প্রতি কোনো অভিযোগ নেই, মেনে নিয়েছি যে আমার গল্পে আমি খারাপ। মনকে বোঝালাম যে চায় না তার কাছে ভিক্ষার ঝুলি নিয়ে যাওয়ার চেয়ে না যাওয়াটা অনেক ভালো। শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করে যাব, হয় লক্ষ্য অর্জিত হবে, আর না হলে অভিজ্ঞতা। একটা কথা কি জানো তো, খুব বেশি প্রয়োজন না হলে এখনকার দিনে কেউ কাউকে মনে রাখে না। যেদিন তুমি বুঝবে আমার থেকে বেশি কেউ তোমাকে ভালোবাসেনি, সেদিন তুমি আমার থেকেও বেশি কাঁদবে।
এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে, সময় আসলে সেই মানুষটাই তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি তার কতটা পর।